আসো, আনসারি আমারে মাইরা ফেললো। আনসারি সাহাবি ডাক দিলেন, ও আনসাররা তোমরা কোথায়, তাড়াতাড়ি আসো, মুহাজির আমার সাথে ঝগড়া করতেছে। দুই দল দুই দিক থেকে আসছে, যেটা আমরাও কিন্তু করে থাকি অনেক সময়। নবী তাড়াতাড়ি আসছে, আসার পর বললেন, মা হাদা দাওয়া আহলিল জাহিলিয়া, জাহিলি যুগের এই ডাকাটা কি এখনো ভুলতে পারো নাই তোমরা? এগুলা করবা না। দুইজন ঝগড়া লাগলে মীমাংসা করে দেওয়া, মিটিয়ে দেওয়া। তাহলে বলেন তো, বড়রা ঝগড়া করলেও মিটিয়ে দেওয়া, ছোটরা ঝগড়া করলেও মিটিয়ে দেওয়া। আল্লাহ তৌফিক দান করেন। আর তিরিশ নম্বর, শিশু সন্তানের সাথে খাওয়ার সময় ভুল হলে খাওয়ার সময় ভুলটা ধরিয়ে দেওয়া। আবার বলছি, খাওয়ার সময় ভুল হলে তার ভুল ধরিয়ে দেওয়া। ওমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুনতু গুলাবান ফি হাজরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানাত ইয়াদি তাতিচু ফিস সাফহা। আমি নবীর ঘরে লালন পালন লালিত পালিত হয়েছি। নবীর সাথে প্লেটে খাইতে বসতাম যখন, বড় প্লেটে, তো সবাই একসাথে খাইতো। আমার হাতটা কি করতো, প্লেটের চারিদিকে ঘুরতো। ছোট মানুষ তো, এখান থেকে খাইতাম, ওখান থেকে খাইতাম, ওখান থেকে খাইতাম। একদিন নবী আমাকে বললেন, এই শোনো, সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলে খাও, ওয়াকুল বিয়ামিনিকা, ডান হাতে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনে থেকে খাও। সুবহানাল্লাহ, বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, তোমার সামনে থেকে খাও। তিনি কি বলেন, আমার হাত প্লেটের চারদিকে ঘুরতো। নবী আমাকে বললেন, বিসমিল্লাহ বলে খাও, ডান হাতে খাও, সামনে থেকে খাও। কত গেল? আটত্রিশ। উনচল্লিশ নম্বর, শিশুদা যখন ঘুমাবে তাদের এই ঘুমানোটা যেন এইভাবে চিত হয়ে পায়ের উপরে পা রেখে না হয়, আর উপর হয়ে যেন না হয়। আবার বলছি, চিত হয়ে পায়ের উপরে পা, এটা যেন না হয়, আর উপর হয়ে যেন না হয়। চিত হওয়ার ব্যাপারে আসছে, ওয়ালা তাদা ইহদা রিজলাইকা আলাল উখরা ইদাস্তালকাইতা, যখন তুমি চিত হয়ে শুইবা এক পায়ের উপর আরেক পা রাখবা না। এটা হলো চিত হওয়ার বর্ণনা। আর উপর হওয়ার বর্ণনা আসছে, এক সাহাবী যিনি মসজিদে নববীর মাদ্রাসার ছাত্র, তিনি বলেন, আমি শেষ রাত্রে মসজিদে ঘুমাইতেছি। একজন মসজিদে আসছে, নবীজির সাহাবী বলেন, আমি শেষ রাতে মসজিদে ঘুমাইতেছি। তো একজন, হ্যাঁ, তাবলিগওয়ালারা মসজিদে ঘুমানোর না বলে দলিল নেই। এই যে, এই যে দলিল, এই যে দলিল, দাওয়াত তাবলিগের যারা মসজিদে ঘুমায় অনেকে না বলে কি নাই, আরে বলেন কি নাই? তো এখন উনি যে বলতেছে আমি কই ঘুমাইতেছি, কোথায়? হ্যাঁ, উনি বলতেছে আমি মসজিদে ঘুমাইতেছি শেষ রাতে। একজন আসছে, আসার পর হার রাখানি বিরিজলিহি, আসার পর পা, আসার পর আমারে পা দিয়ে এইভাবে খোঁচা মারছে। কারণ তিনি আমাকে আইসা দেখছে আনা না ইমুন আলা বাতনি, আমি পেটের উপর এইভাবে শুয়ে আছি। তো আমাকে খোঁচা মারার পর আমি উঠছি, উঠার পর তাকায় দেখি আল্লাহ রসুল আমার পাশে দাঁড়ায় রয়েছে। সুবহান।
মানে নবী আইসা আমারে উঠাইছে। নবীজি আমার বললেন, কুম, এই মিয়া এইভাবে ঘুমাইবা না, ওঠো। হাজিহি দাজাআতুন ইউবগিজুহাল্লাহ, এই শোয়া এটা আল্লাহ পছন্দ করেন না। তাহলে কি শিখলাম? উপর হয়ে শোয়া আল্লাহ পছন্দ করেন না, আর চিত হয়ে শুইতে পারবে কিন্তু পায়ের উপর পা রাখা যাবে না। প্রিয় ভাইয়েরা, কথাটাই মনে থাকবে, চিত হয়ে শুইলে পায়ের উপর পা রাখা যাবে না, আর উপর হয়ে যদি কেউ শোয় তাহলে সেক্ষেত্রে কি করা যাবে না আপনার, এটা আল্লাহ তাআলা কি করেন না, পছন্দ করেন না। কত নম্বর গেল বলেন না, কত নম্বর? উনচল্লিশ নম্বর। চল্লিশ নম্বর, শিশুদেরকে সালাম দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা, ছয় হাজার দুইশো সাতচল্লিশ নম্বর হাদিস। এলাকার অনেক মানুষের অভিযোগ, মাদ্রাসার হুজুরদেরকে খালি বলে, হুজুর আপনার মাদ্রাসার ছাত্রগুলো ইদানিং সালাম দেয় না, আপনি দিছেননি? অভিযোগ, ভাই আপনার ছেলেটা না ইদানিং সালাম দেয় না। কেউ যদি অভিযোগ করে আপনি বলবেন ও সালাম দেয় না, ওর ভুল হয়েছে, আপনি দিছেননি? যদি বলে আমি দিছিনি মানে আমি মুরব্বী না, বলবেন আল্লাহ রসুলের চেয়ে বড় মুরব্বী দুনিয়াতে আপনি হবেন না, আল্লাহ রসুলের চেয়ে বেশি দামি হবেন না, আল্লাহ রসুলের চেয়ে বেশি শ্রেষ্ঠ হবেন না। এই নবী শিশুকে সালাম দিতেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি শিশুদের পাশ দিয়ে অতিক্রম করলেন, শিশুরা নবীরে সালাম দিলেন আসসালামু আলাইকুম বলে। হযরত আনাস বলেন, শোনো, শিশুরা যেমন নবীকে সালাম দিতেন, ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াফআলুহু, শিশুরা যেমন আগে সালাম দিতেন, নবীও মাঝে মাঝে শিশুদেরকে আগে সালাম দিতেন। তাহলে কি অভিযোগ নাকি যে পারে আগে সালাম দিবে? তাহলে শিশু আগে সালাম দিবে অথবা আমরা আগে সালাম দিব। কয়টা গেল? চল্লিশটা। আজকে এই পর্যন্তই। এই চল্লিশটা অধিকার বললাম শৈশব থেকে মোটামুটি বড় হওয়া পর্যন্ত। আরও আসে চব্বিশটা, চল্লিশে আর চব্বিশে কত হয়? চৌষট্টিটা। ওই বাকি চব্বিশটা একটু বড় হওয়ার পর থেকে আজকে এই পর্যন্তই। এই চল্লিশটা যে শিশুর অধিকার বললাম, এই আলোকে যেন আমরা আমাদের জীবনটা সাজাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বাকি অধিকারগুলা ইনশাল্লাহ কোথাও না কোথাও আলোচনা তো হয়েই যাবে। আমার সংকলন মিম্বরে আমানত যাদের কাছে আছে, ওই কিতাবের প্রথম খণ্ডে এই অধিকারগুলা।